বাঙালির বড় উৎসব মানেই দুর্গাপুজো। প্রত্যেকবারের মতন এবারও সবার সেরা পুজো মণ্ডপটি হতে চলেছে কল্যাণী আইটিআই মোড়ে। আজকে তাই চলে এলাম কল্যাণী আইটিআই মোড়। দু হাজার পঁচিশের আইটিআই মোড় পুজো মণ্ডপটি কতদূর কাজ এগোলো সেটি আমার এই ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরব।
এই যে প্যান্ডেল পুরো দেখছেন, বাঁশের কাজ প্রায় কমপ্লিটের দিকে, কমপ্লিট কিন্তু না। অনেকে বলছে এই বাঁশের কাজ কমপ্লিট, কিন্তু কমপ্লিট না, এখন বাঁশের কাজ কিন্তু হচ্ছে। এই যে
আমরা এবছর মায়ানমারের বৌদ্ধ মন্দির মানে সিংমুং টেম্পল, আমরা এই মন্দিরটা এবছর করছি। হ্যাঁ, তো আমরা এবার পুরো সাদা করছি, প্যাগোডা টাইপের, যেটার বাইরে থাকছে আমাদের প্লাই এবং ফাইবার, ভেতরে থাকবে হস্তশিল্পের সব কারুকার্য, যেটা ফেলে দেওয়া জিনিস, কদবেলের খোল, পাকাটি, বিভিন্ন পাহাড়ি ফুল, আইসক্রিমে কাটি, এগুলো কেটে কেটে বার্নিশ করে আমরা হস্তশিল্পের মাধ্যমে পুরো জিনিসটা ফুটিয়ে তুলি। আমাদের প্রায় একশো সত্তরের কাছাকাছি চলে যাচ্ছে উচ্চতা। এবার আরও ভালো ভালো উজ্জ্বল হবে, কারণ যেহেতু সাদা প্যান্ডেল, সাদার উপর আলোকসজ্জা আরও ভালো ফোটে। এছাড়াও আমাদের মায়ের মূর্তি যেটা চমক থাকে, সেনকো জুয়েলার্স থেকে ষাট সত্তর কিলো সোনা দিয়ে পুরো অলঙ্কার মায়ের গায়ে সজ্জিত হয়। হ্যাঁ, আমাদের এইসব চমকগুলো সবসময় থাকে।
মানে বাঁশের কাজ তো প্রায় শেষের দিকে। ও মানে এখন বাঁশের কাজ বাকি আছে। তাহলে এমনি কাপড়ের কাজ বা অন্য ওই কাজগুলো কবে থেকে শুরু হবে আশা করা যাচ্ছে? বলে দাদা আপনাদের বাড়ি কি মানে এখানে নাকি অন্য জায়গার থেকে এসে কাজ করছেন? হ্যাঁ, ও মানে এখানে থেকে কাজ করেন তাই তো? ও আচ্ছা, বাড়ি চলে যান। তা কখন আসেন কখন যান? নমস্কার বন্ধুরা, আজকে আছি কল্যাণী আইটিআই মোড় যে দু হাজার পঁচিশের যে প্যান্ডেলটা হচ্ছে দুর্গাপুজোর, সেই প্যান্ডেলটা দেখতে কতদূর হয়েছে তা আপনারা দেখতে থাকুন। আমি গিয়ে পুরো আপনাদের সামনে পুরো প্যান্ডেলটা তুলে ধরবো, কতদূর হয়েছে এখন গিয়ে দেখবো। আর আমি রোড ধরে যাচ্ছি, যে আমার বাইক, এই সাইডটা কল্যাণী আর এই সাইডটা হলো চাকদা। যেহেতু আমার এই রানাঘাট, তাই আমি ওদিক থেকে এদিকে যাচ্ছি।
নমস্কার বন্ধুরা, আজকে আবার চলে এলাম আইটিআই মোড়ে। এই যে প্যান্ডেল পুরো দেখছেন, বাঁশের কাজ প্রায় কমপ্লিটের দিকে, কমপ্লিট কিন্তু না, অনেকে বলছে এই বাঁশের কাজ কমপ্লিট, কিন্তু কমপ্লিট না, এখন বাঁশের কাজ কিন্তু হচ্ছে। এই যে ভিতরে মণ্ডপের ভিতরে কাজটা হচ্ছে, মণ্ডপের ভিতরে যেই লাইটিংয়ের যে কাজগুলো হবে সেটা ভিতরেই হচ্ছে। আর কাঠের যে মানে টেক্সচারটা হবে, সেই টেক্সচারটা হচ্ছে হলো এই প্যান্ডেলের সাইডে কাঠের কাজগুলো হচ্ছে।
এবছর মায়ানমারের বৌদ্ধ মন্দির মানে সিংমুং টেম্পল, আমরা এই মন্দিরটা এবছর করছি।
আচ্ছা
হ্যাঁ, তো আমরা এবার পুরো সাদা করছি মণ্ডপটা, প্যাগোডা টাইপের, যেটার বাইরে থাকছে আমাদের প্লাই এবং ফাইবার, ভেতরে থাকবে হস্তশিল্পের সব কারুকার্য, যেটা ফেলে দেওয়া জিনিস, কদবেলের খোল, পাকাটি, বিভিন্ন পাহাড়ি ফুল, আইসক্রিমের কাঠি, এগুলো কেটে কেটে বার্নিশ করে আমরা হস্তশিল্পের মাধ্যমে পুরো জিনিসটা ফুটিয়ে তুলি।
আচ্ছা, এবার তাহলে হাইট কত হচ্ছে? আগের বারের মতনই নাকি তার থেকে একটু বাড়ছে?
না, গতবারের মতোই হচ্ছে, যেহেতু মন্দিরটা আমাদের যে ধরনের আছে, আমাদের প্রায় একশো সত্তরের কাছাকাছি চলে যাচ্ছে উচ্চতা।
আচ্ছা আচ্ছা, এই প্রত্যেকবারই তো এই বাংলার মধ্যে আপনাদের এই আইটিআই মোড়ে প্যান্ডেলটার নাম করা হয়। এই বছর তাহলে আরো নতুন আরো কি কি দেখবে? লাইটিং এর কি আরো নতুন কিছু হবে নাকি?
আমাদের মণ্ডপের সঙ্গে তো আলোকসজ্জার একটা চমক থাকে, যে এবার আরো ভালো ভালো উজ্জ্বল হবে, কারণ যেহেতু সাদা প্যান্ডেল, সাদার উপর আলোকসজ্জা আরো ভালো ফোটে।
আচ্ছা,
এছাড়াও আমাদের মায়ের মূর্তি যেটা চমক থাকে, সেন্টু জুয়েলার্স থেকে ষাট সত্তর কিলো সোনা দিয়ে পুরো অলঙ্কার মায়ের গায়ে সজ্জিত হয়। হ্যাঁ, আমাদের এইসব চমকগুলো সবসময় থাকে।
তা আশা করি তাও কত দিনের মধ্যে প্যান্ডেলটা মানে মোটামুটি হয়ে যাবে, সবাই মানে এসে দেখতে পারবে।
আমরা মহলার মধ্যে টার্গেট রাখছি কমপ্লিট করা।
আচ্ছা আচ্ছা, অনেক ধন্যবাদ স্যার।
ধন্যবাদ।
এখানে রাখা আছে যে মণ্ডপের যে মাথার চূড়াগুলো, সেই চূড়াগুলো পুরো হোয়াইট, পুরো সাদা কালারের করা আছে। এই চূড়ার কাজগুলো কি মানে ডিপার্টমেন্ট আলাদা, তাই তো? এই চূড়ার কাজগুলো আলাদা লোক করে, আর বাঁশের কাজ আলাদা আর চূড়ার কাজ আলাদা ডিপার্টমেন্ট। বলছি দাদা, বাঁশের কাজ তো প্রায় শেষের দিকে, তাই না? মানে বাঁশের কাজ তো প্রায় শেষের দিকে।
না, শেষের দিকে না, আবার বাস আসবে কালকে।
ও মানে এখন বাঁশের কাজ বাকি আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তাহলে এমনি কাপড়ের কাজ বা অন্য ওই কাজগুলো কবে থেকে শুরু হবে আশা করা যাচ্ছে?
দেরি আছে,
মাসখানিক।
মাসখানেক তো দেরি হবে,
আচ্ছা,
মাসখানেক দেরি হবে। আবার মডেল তৈরি করতে ভেতরে ওই মডেলগুলো আবার
ও আচ্ছা আচ্ছা, মানে আপনাদের আপনাদের কাজ খালি বাঁশের, আর ভিতরে যারা অন্য অন্য কাজ করছে ওই কাজগুলো ওদের, তাই তো? মানে ডিপার্টমেন্ট আলাদা। আচ্ছা আচ্ছা। বলে দাদা আপনাদের বাড়ি কি মানে এখানে নাকি অন্য জায়গার থেকে এসে কাজ করছেন? হ্যাঁ, ও মানে এখানে থেকে কাজ করেন, তাই তো? ও আচ্ছা, বাড়ি চলে যান। তা কখন আসেন কখন যান? সকাল সাতটায় আসেন, সাতটায় যান। মানে বাঁশের কাজ যারা করছে তাদের কাজ আলাদা, আর আপনাদের কাঠের কাজ যারা করছে তাদের কাজ আলাদা, তাই তো? দেখছেন এটা হলো ভিতরের যেই কাজগুলো হচ্ছে, এই যে বসে কাজ করছে। এনাদের ডিপার্টমেন্টের হলো সব কাঠের যেই কাজগুলো হবে এনারা শুধু কাঠের কাজগুলোই করছে, আর বাঁশের কাজ যারা করছে সেই কাজটা হলো বাইরে ওনারা বাঁশের কাজ করছে। কাজ অনেক দূরে এগিয়ে গিয়েছে, আশা করছি পনেরো দিনের মধ্যে কাজ ভালো এগিয়ে যাবে। ভিতরের বাঁশ বাঁধা পুরো কমপ্লিট।